মানিকগঞ্জের সবজি বাজার পরিস্থিতি জানাতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি মানিকগঞ্জের সবচেয়ে বড় পাইকারি আড়ত জাগির এলাকা থেকে। এই আড়তে আলু, পেঁয়াজ, মরিচ, শসা, বেগুন সহ প্রায় সব ধরনের সবজি কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। এই আড়তে এই আড়ত থেকে কিন্তু মানিকগঞ্জের সব বাজারে কিন্তু সবজি সরবরাহ হয়ে থাকে। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় কিন্তু মানিকগঞ্জে বেড়েছে আলু, পেঁয়াজ, মরিচ, শসা, বেগুন সহ প্রায় সব ধরনের সবজির দাম। মূলত এই আড়তেই সপ্তাহের ব্যবধানে প্রতিটি সবজি থেকে তিরিশ টাকা থেকে দশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত দাম বৃদ্ধি পেয়েছে। মূলত এই পাইকারি বাজার থেকে কিন্তু খুচরা বাজারের দাম বৃদ্ধি পায় এবং সকল ক্রেতাগণের উপরে এর প্রভাব পড়ে। এই বাজারে আমরা দেখেছি যে আলু পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা, পেঁয়াজ আশি টাকা থেকে পঁচাশি টাকা, মরিচ দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা এবং বেগুন ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। এখানকার পাইকারি বিক্রেতাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে আসলে চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় কিন্তু এই দামটা বৃদ্ধি পাচ্ছে। যদি সরবরাহ বাড়ে তাহলে প্রতিটি সবজির দাম কমে বাজার স্বাভাবিকভাবে আবার ফিরে আসবে। অপরদিকে ক্রেতাদের সাথে আমরা কথা বলেছি, ক্রেতারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে আড়ত এবং বাজার পর্যায়ে যদি মনিটরিং ব্যবস্থা বাড়ানো যায় তাহলে বাজার পরিস্থিতি কিন্তু আবার আগের মতো স্বাভাবিক হবে। তো এই ছিল মানিকগঞ্জের পাইকারি আড়ত থেকে সবজি বাজারের সর্বশেষ পরিস্থিতি।